ও পাঁচশো টাকা ইকবালের ভাই ইমরান ডাক্তারে দিছে।
আমার ইমরান ডাক্তার ইকবাল ভাইয়ের ভাই
বাগনা রে দলের বিয়া পনেরো থেকে বিশটা ফিরে গেছে, বিয়া না বিয়াল্লিশ টাকা দিচ্ছেন দলের বিয়া হইছে।
আল্লাহ বাগনা রিজওয়ানর পনেরো থেকে বিশটা বিয়া ফিরি গেছে, আরো ততটা সারা ফিরি যায় জানি আল্লাহ, কারণ ই টেকায় বিয়া না ফিরবার কোনো লাইনও নাই। আচ্ছা বিয়াল্লিশ টাকা আল্লাহ তুমি বিয়া দেওয়াইও।
দেলওয়ার দেলওয়ার আচ্ছা ওখানে শেষ করিলা
আমার একবাল ভাইয়ের খেয়ে দিলা কইলা
বাগনা ইমরান ইমরান
কাল
ইমরান ভাইয়ে দিছ, ডাক্তার ভাইয়ে দিছেন, আল্লাহ আপনি কবুল করো মাশাআল্লাহ।
ডাক্তার তাই
দেলওয়ার ভাই ফ্রান্স থাকি একশো টাকা দিছেন, তান বউরে তাড়াতাড়ি জেলা নিতে পারেন।
আল্লাহ দিলওয়ার ভাইয়ে ফ্রান্স থাকি তান পরিবার অনু তাই অনু খালি জোট ফট কররা, আল্লাহ জেলা তাড়াতাড়ি নিতে পারবে না, আমি দোয়া করব। দেও আর ওয়াজ হইতো না, দেও দিলেও দিলেও খে বকর খে শাবাশ বেটা আব্বাস না রে তকবীর মাশাআল্লাহ বকর ভাই। আচ্ছা তোর নিনা মসিনো আল্লাহ দইয়কুর বিয়া জলদি হয়ে জানি, তবে এখন করিও না, না হেন্ডে বেড়ে হয়ে যাবে। হ্যাঁ এবলা করিও না, বিয়া দিলেও মানিও না, বেরেল ফোড়াই রাজা বেরেল উঠোক।
পারুল ভাইয়ে বিশ টাকা দিছেন, তানোর মনের মানুষে পাইতা আপনি দোয়া করেন।
আয় আল্লাহ ফারুল ভাইয়ে বিশ টাকা দিছইন, মনের মানুষ ভাইতা মনের মানুহকো হরাইয়া দেও, কারণ বিশ টাকা পাইবার কোনো চোৱা ইম্পসিবল না, না নেবারেন না, বিশ টাকা দি আল্লাহ মাত্র বিশ টাকা জাগাইয়া দিও। দোয়া করবো, এটা ডং করিয়া দোয়া করবো।
শায়েক লন্ডন তাকইন তানোর শরীর কমাইবার তাই দুইশো টাকা দিছে।
সাবাস তো কি গো ভিন্দিস বেটা, সাবাস।
হুজুর ও শাকেরে বিশ টাকা দিয়া
শায়েক তানোর নাম শায়েক লন্ডন তনে দুইশো টাকা দিছেন শরীর কমাই।
শায়েক ভাই শরীর কমাইবার লাগি মুঠা হয়ে গেছে মাশাআল্লাহ, ইগুর গাইয়ে দুধ দের না
হুজুর কাউসারের ঠিক হইয়া ভাঙ্গি গেছে, পনেরো টাকা দিয়া দোয়া চাইছেন কাতার।
আল্লাহ। এরে না তকবীর দেও না রে তকবীর ভাই কৌসার ভাই যাও না যাও কইমু। আয় আল্লাহ আমার কৌসার ভাইয়ের বিয়া ঠিক হইয়া ভাঙ্গি গেছে, পনেরো টাকা দিছ আল্লাহ ভাঙ্গি, তুমি যাও সারা ভাঙ্গি দিও, পনেরো টাকা বিয়া ঠিক হইবার কোনো লাইনও নাই। আচ্ছা এটা ডং করিয়া দোয়া করবো ইনশাআল্লাহ।
আকমল ভাই একশো টাকা দিয়েছেন দাসুরা।
আয় আল্লাহ রাজুরা রাখমল ভাই একশো টাকা না আরে তকবীর
আল্লাহ একবার
ওই না আগে দিয়েছেন আমি ডলার হইতা বিশ ডলার, এখন দিলাম আর পাঁচ ডলার।
মাশাআল্লাহ পাঁচশো ডলার আইছে না আরে তকবীর পাঁচশো ডলার। আল্লাহ আপনি পাঁচশো না পাঁচ, ও পাঁচ পাঁচ আচ্ছা হয়েছে ডলার মাশাআল্লাহ।
আগে গেছেন বিশ আরো।
ওই আগে আর না রে তকবীর শুনো আমার একবাল বাইরে একটা তকবীর বেলেগে দেও না রে তকবীর সাবাস খেলা লাগাই দিছই নি।
আপনার এখন দিয়ে আর আমার ছাগলে বাচ্চা দেন না, ছাগলে বাচ্চা দেন না আপনার সালমান আহমদ ছাগলে বাচ্চা দেন না।
হ্যাঁ কিতা নাম? আল্লাহ আমার সালমান ভাই ছাগলে বাচ্চা দেনা বাঞ্জি হয়ে গেছে, আল্লাহ ওগুতা হামেশা বাঞ্জি হয়ে যাও খো আমিন, কারণ মাত্র বিশ টাকা লইয়া আইছে।